আর মাত্র কয়েক মাস পর রাজ্য বিধানসভা নির্বাচন। বাংলার মানুষ কি বলছে, সাধারণ মানুষ কি চাইছেন, আমরা সরাসরি আজ পৌঁছে যাই দার্জিলিং জেলার ফাঁসিদাওয়া বিধানসভা এলাকায়। ঠিক সেখানকার সাধারণ মানুষ কি দাবি করছেন আপনাদের শোনাবো, আমাদের সঙ্গে থাকুন। প্রথমত আপনার নাম জানতে চাইব।
আমার নাম মানিক চন্দ্র সিংহ।
যে বিষয়টা, সামনেই বিধানসভা নির্বাচন, আর এবারের নির্বাচনে কতটা আপনারা আশাবাদী যে পিসফুলি নির্বাচন হবে এখানে?
দেখুন, তৃণমূল যে স্বৈরাচারী সরকার, সেটা বাংলার মানুষ, বাংলার জনগণ সেটা বুঝে গেছে। ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন এটা অনিবার্য। ওরা যা যে হারে চুরি করেছে পশ্চিমবাংলাতে, আপনারা ভালো করে জানেন, এমন কোনো জিনিস বাকি দেয়নি। আমি আমার নিজের একটা অভিজ্ঞতার কথা বলছি। ত্রিস্তর নির্বাচন যে গেল আমাদের দু হাজার বাইশে মনে হয় না, বাইশে বাইশে তেইশে নির্বাচন গেল, সেখানে ফাঁসিদাওয়া বিধান ফাঁসিদাওয়া ব্লকে যে উইনিং ক্যান্ডিডেট আছে রোমা রেশমি এক্কা, অর্ধেক কাউন্টিং হওয়ার পরে আর আমাদের কাউকে ঢুকতে দেয়নি, বিজেপির দেয়নি ঢুকতে, একদম বারণ, লাঠি সটে দাঁড়িয়েছিল। বুঝে গেছি এদের যে এই সরকারের যে সরকারের যে যা ঘটনা হয়েছে, আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এই সরকারকে নবান্নের চোদ্দতলা থেকে আমরা জনসাধারণ টেনে হিঁচড়ে বের করে আমরা গঙ্গার জলে সেই সরকারকে ভাসিয়ে দিব।
নির্বাচনে গত নির্বাচনে একটা প্রহসন হয়েছিল, বিরোধী দলের কোনো প্রার্থীকে দাঁড় হতে দেয় নাই বিভিন্ন জায়গায়, এবং জোর জুলুমভাবে তারা নির্বাচনটা জিতেছে।
আপনাদের ফাঁসি দেওয়া কি ছিল পরিস্থিতি?
ফাঁসি দেওয়া তাই ছিল, ফাঁসি দেওয়া যেরকম মনে করেন ফাঁসি দেওয়ার ওই মহকুমা পরিষদে নির্দল ক্যান্ডিডেট নির্বাচিত হয়েছে, কিন্তু তাকে না নির্বাচিত করে অন্য লোককে নির্বাচন, তৃণমূল প্রার্থীকে নির্বাচিত করেছে।
এবার কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এবার পরিবর্তন,
শিওর
শিওর পরিবর্তন,
কত শতাংশ আশাবাদী আপনারা?
হান্ড্রেড শতাংশ।
আপনার নাম?
তপন সিনহা।
গত নির্বাচনে যে দেখলাম আমরা, সেটা তৃণমূল যেভাবে কাজটা করেছে সেটা মানে একদিক থেকে তৃণমূল সরকার কখনো মানে এই এমন কাজটা করেনি যে মানে ঠিকঠাকভাবে হয়। আজ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল সরকার এমনভাবে কাজ করছে যে মানুষদেরকে বিভ্রান্ত করে শুধু ভোট নেওয়ার চেষ্টা করছে, সেই কাজটাই করছে তারা। শুধু যে মানে জায়গা আছে, যে চেয়ার আছে, যেটা সত্তা বলা যায়, সেই জায়গাটা মানে কীভাবে বাঁচায় রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে, সেটাই শুধু জানে। মানুষদের জনসাধারণ কীভাবে মানে উন্নতি করতে হবে, কীভাবে রাজ্যটাকে চালাতে হবে, সেটা তারা জানে না। তো আমরা আমরা চাচ্ছি যে পরিবর্তন, কারণ এই সরকার যে আছে এটা হচ্ছে ব্যর্থ হয়ে গেছে, মানে কোনো দিক থেকে কিভাবে মানে উন্নতি করতে হবে সেটা জানে না।
কি চাইছেন এবার?
আর এত যে বেকারত্ব ভরে গেছে, শিক্ষিত সমাজ মানে এমন অবস্থায় আছে তারা অসহায় হয়ে গেছে, মানে তারা রাস্তা খুঁজে পাচ্ছে না যে কি করবে। এখন প্রত্যেকটা মানুষ যে যে নির্বাচনের সামনে আগামী নির্বাচনে মানে এমন অবস্থা হয়ে গেছে, এমন একটা মানে সিচুয়েশন তৈরি করেছে টিএমসি সরকার। আমার মনে মনে হয় না যে একজনও মানে কোনো ব্যক্তি থাকবে যে তৃণমূল সরকারকে ভোট দিবে। যারা শিক্ষিত ব্যক্তি তারা তো একদমই দিবে না, কারণ আমরা চারিপাশে দেখতে পাচ্ছি যে ভাবে মানে কিছু যদি হচ্ছে, এত অত্যাচার হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, এত ধর্ষণ হচ্ছে, তৃণমূল সরকার কিন্তু সেই দিক থেকে মানে চুপচাপ হয়ে গেছে, মানে কিছু মানে করতে যাচ্ছে না, মানে মহিলাদের যে হচ্ছে অত্যাচার তারা চুপচাপ হয়ে গেছে, মানে কোনো দিক থেকে যে মানে কিছু ভালো করার চেষ্টা করব সেটা তারা করছে না। শুধু এই সরকারটি কী করে, শুধু দুর্নীতি নিয়ে শুধু ব্যস্ত আছে। তাছাড়া এইটা যে সরকার যে বলবো মানে ব্যর্থই সরকার। আর এইবার পরিবর্তন তো হবেই, সরকার এবার যাবেই, তৃণমূল এবার যাবেই, আর তৃণমূল ঝান্ডা ধরার জন্য কোনো লোকও থাকবে না।
আপনার নাম বলুন।
আমার নাম কবিতা দিকে, ফাঁসিদাওয়া বিধানসভা।
আপনাদের ব্লকের নাম? ঠিক।
তো পরিবর্তন চাই এবার।
কারণ
কারণ আমরা যেটা দেখছি চারিদিকে এত দুর্নীতি, এত চুরি, ধর্ষণ, এই চাকরি চুরি হয়ে যাচ্ছে, এই কারণে আমরা চাই যে পরিবর্তন।
আপনাদের এখানে কোনো এমন অভিজ্ঞতা আপনার জানা আছে যে কোনো সমস্যা হয়েছিল ফাঁসিদাওয়ায়?
হ্যাঁ, এরকম অনেক জায়গা আছে যে বাগানে একজনকে হয়তো গর্ভবতী ছিল তিনি, তা তাকে মেরেছে, তার যে বাচ্চা ছিল তা সেও মারা গেছে।
গত নির্বাচনে কি দেখেছেন? নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছিলেন, ভোট দিয়েছিলেন,
হ্যাঁ, আমি ভোট দিয়েছিলাম, কিন্তু প্রচুর সমস্যা হয়েছিল, প্রচুর অনেক কাউকে মারা ধরা হয়েছিল।
কোনো সমস্যা?
তো এই কারণে আমরা এখন চাইছি যে আমরা বিজেপিকেই করব।
কিন্তু শাসক দল তারা দাবি করছেন যে আমরা অনেক জনমুখী প্রকল্প করেছি, মানুষ মহিলারাও লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন।
হ্যাঁ, তারা করেছে, কিন্তু আমরা অনেক মহিলাই আছে যারা পাচ্ছে না, এখনও পর্যন্ত পাচ্ছে না তারা। অনেক কিছু আছে, লক্ষ্মীর ভাণ্ডার হোক বা অনেক কিছু হোক, যাই প্রকল্প উনি বানিয়েছে কোনোভাবে কোনো কিছু ঠিক মতন কারো পাচ্ছে না, কেউই পাচ্ছে না সেরকম করে। এই কারণে আমরা পরিবর্তন চাই।
আপনার নাম?
জুহিতা রায়।
এই তেইশ সালে যখন পঞ্চায়েত নির্বাচন হয় তখন মানুষকে নানান রকমের ভয় দেখিয়ে তাদের ভোট লোটার চেষ্টা করেছে, বিজেপিকে প্রচারে বাধা দিয়েছে, ভয় দেখিয়েছে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে। তার সাথে সাথে যখন ভোট হলো, তারপরে ভোটের কাউন্টিংয়ের সময় একটা অরাজকর পরিস্থিতি তৈরি করে সেই কাউন্টিংয়ে আমাদের অর্ধেক কাউন্টিং হতে হতে আমাদের কাউন্টিং এজেন্টদেরকে বার করে দিয়েছে জোরপূর্বক প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে। সেই ঘটনার পরে পরবর্তীতে আরও এই লোকসভা নির্বাচনও সেই একই রকম ঘটনা ঘটেছে। এইভাবে জোর করে একটা সরকার তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। এর
ঠিক আছে।
আমরা আপাতত এখানে শেষ করবো, কিন্তু শেষ করার পূর্বে আরও একবার আপনাদের জানিয়ে রাখি, ফাঁসিদাওয়ার সাধারণ মানুষ তারা পরিবর্তন চাইছেন। তাদের দাবি, বিগত দিনের যে নির্বাচন, সেই নির্বাচন থেকে তারা শিক্ষা নিয়ে বাংলার সিংহাসনে পরিবর্তন চাইছেন। আপনারা কিভাবে দেখছেন অবশ্য কমেন্টে লিখুন। আপাতত এখানে শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahidul Islam, W B news T V.